ঠিক আছে। মামা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের বাংলাদেশে একদম শেষ দিন, আমাদের চলে যাওয়ার দিন চলেই আসছে আর কি। সো আজকে আমাদের ফ্লাইট, এখন সকালবেলা রেডি হচ্ছি। পুরা বলতে গেলে মানে সব জিনিসের মাঝখানে বসে আছি আমি। এর মধ্যে তো অসুস্থতা আছেই, গতকাল সুমন অসুস্থ ছিল, বাসায় সবারই হচ্ছে পেটে সমস্যা হচ্ছে এবং এটা একজনের ভালো হলে আরেকজনের শুরু হইতেছে। এটা একটা জার্ম হইতে পারে এই সিজনের। যাই হোক, আল্লাহ আল্লাহ করে এখন যেতে পারলেই হয়, বাট মনটা খারাপ লাগতেছে যে ওই দিনটা চলেই আসলো, মনে হচ্ছে যে আর কয়েকটা দিন থাকলে খুব ভালো হতো। যাই হোক, আমার আজকের বাংলাদেশের শেষ দিনের ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে সকালবেলাও হচ্ছে কিছু পার্সেল আসছে, এগুলা হচ্ছে ক্যাটল, এগুলো ঘরের কিছু মানে হ্যান্ড পেইন্টের। আমরা এখন আসলাম সকাল সকাল একটু বসুন্ধরা সিটিতে, এখানে আর্টিসানে যাব। সুমনের শরীরটা ভালো না, তারপর ও আসছে, যদি কিছু পাই আর কি। আমরা প্রথমে আসছি হচ্ছে আর্টিসানে, দেখি এখানে ব্র্যান্ডের কি কি পাই। এগুলো হচ্ছে সব টমির, যে টমি জিন্সের একদম অরিজিনাল টমির এগুলো। আর্টিসান শেষ করে পাশেই আছে সেলার, এখানে দেখতেছি সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। একই রকম পাঞ্জাবি দেখতেছি এখানে, এটা ভালোই লাগতেছে। এটা শেষ মুহূর্তে আমাদের কেনাকাটা এখনো শেষ হয় না। আসলাম এখন একটু দেশি দশে, দেখি এখানে কি পাই। আমার শরীর আবার খারাপ মনে হইতেছে, অলরেডি স্নিজিং। আমার অবস্থা হচ্ছে মানে হে ফিভারটা আমার বেশি হয়, তো মেবি আমার এটা শুরু হয়ে গেছে। আল্লাহ জানে আজকে ফ্লাইট পর্যন্ত কি হয়। লাস্ট টাইমে শপিং শেষ করে আমরা এখন ঘরে ফিরতেছি এবং লাস্ট টাইমে আমাদের গুছানো।
বসুন্ধরা সিটি থেকে আসার সময়ই রিক্সাতেই আমার অনেক শরীর খারাপ লাগতেছিল আর এত হাঁচি হচ্ছিল যে আমাকে একদম উইক করে দিচ্ছিল। তো বাসায় আসতে আসতে শরীরটা অনেক বেশি আসলে খারাপের পথে যাচ্ছিল। আর এগুলো হচ্ছে ঘি, এগুলো প্যাকেট করা হয়নি, কয়েকদিন আগে আমি কিনেছিলাম, আর সেটা হচ্ছে ধনবাড়ি থেকে। তো এগুলো আর কি প্যাকেট করলাম। আর এই পাশে হচ্ছে পেয়ারা ছিল, সেই পেয়ারাগুলো আমি সাথে আবার কিছু সবজি ছিল আর কি, পেঁপে, পেয়ারা আর হচ্ছে লাউ ছিল। এগুলো হচ্ছে জাস্ট হচ্ছে পেপার দিয়ে মোড়ানো হয়েছে। আর এখানে অনেকগুলো আর কি খাবার আরও আছে যেগুলো ফ্রিজের, ওগুলো নিয়ে আসা হবে, আরেকটা বাসায় রাখা হয়েছে। তো আমরা মোটামুটি লাগেজ গুছিয়ে একদম লাস্টের দিকে আমরা সব হচ্ছে ফ্রিজের জিনিসগুলো নিয়ে আসছি।
কারণ এগুলো একদম ডিপ করে রাখা হয়েছে। তো সেগুলো পেপার দিয়ে খুব ভালো করে আবার তো বেশি বেশি পেপার দিয়ে আমরা এটা মুড়িয়ে নিচ্ছিলাম, যাতে পানি যেন হালকা একটু পানি থাকলেও যেন সমস্যা না হয়।
তা যায়, তা নষ্ট হয়, এটা ঠিক, এটা ঠিক, কিছু করার নাই। মামিদের যেরকম নষ্ট হয়েছে।
তো আপনারা হচ্ছে এইভাবে কিন্তু নিয়ে আসতে পারেন ফ্রিজের খাবারের জিনিসগুলো কাঁচা। আমি কিন্তু কাঁচা কোনো কিছু নিয়ে আসি নাই, সব আমার এখানে হচ্ছে মাংসগুলো ছিল ভাজা ছিল, কোনোটাই কাঁচা ছিল না আর কি।
এটা বাঁধার আমার মনে হয় না, ওই পাশে তো বাঁধা ছিল মনে হয়, দরকার ছিল।
তো আমাদের রাতে ফ্লাইট ছিল, তো আমরা এখানে একটু টুকটাক হচ্ছে খাচ্ছিলাম, অল্প একটু খেয়ে নিলাম, কারণ আমাদের ফ্লাইট হচ্ছে রাত একটায়।
কর কি দেবো, ভাত দেখাবা? আমার খুশি মামা পড়াই দিতেছে, ওইটা ওইটা ওটা খুব
তো আমরা ঘর থেকে বের হয়েছি নয়টায় বের হয়েছি, তো ওখানে একটু ডিনার করে নিছি অল্প একটু। আমরা জানি যে ফ্লাইটও আবার খেতে দিবে, তো ও তো বেশি খায়নি, জাস্ট বাচ্চাদের প্রপারলি আর কি খাওয়ানো হয়েছে।
যাও একটা পিকচার করবে। হ্যাঁ, তাই মামিকে মিস করবে এটা উমা দিয়ে দাও।
আর এদিকে তো আম্মু অনেক কান্নাকাটি করতেছিল, আসলে এই মুহূর্তটা যে কেমন ছিল বুঝাইতে পারবো না। আম্মুকে কোনোভাবে আর কি ম্যানেজ করতে পারতেছিলাম না, সে এত বেশি কান্নাকাটি করতেছিল, কিন্তু কিছুই করার নাই, তাকে ওইভাবে রেখে আমাদের আসতে হইল।
এই এই দৌড়াদৌড়ি করতেছো কেন?
এবং আমার ননদের বাসাতেই আম্মু ছিল, তা আমাদের হচ্ছে ড্রপ করে দিয়ে গাড়ি আবার এসে আম্মুকে নিয়ে যাবে, এটাই প্ল্যান ছিল।
ও তাজিদ ভাইয়া
আমাদের সাথে আমার ভাই শুধু গেছে এয়ারপোর্ট পর্যন্ত, আর ওইদিকে আমাদের একটা ফ্রেন্ড সে ফোন দিয়ে বলতেছিল যে এয়ারপোর্টে আসবে আমাদের সাথে দেখা করতে, ওদের বাসা উত্তরাতেই ছিল। তো আমরা এই তো এয়ারপোর্টে তখন যাচ্ছিলাম, আর বারবার মনে হচ্ছিল যে এটাই হচ্ছে মানে এইবারের মতো শেষ, আবার কবে আসা হয়, মানে সেটাই বারবার আর কি মনে হচ্ছিল। তো আমরা এয়ারপোর্টে আসার পরে হচ্ছে এখানে তুষার ভাইরাও চলে আসছিল আগে, তো তাদের সাথে দেখা হইলো। খুবই খারাপ লাগতেছিল যে ওদেরকে আবার কবে দেখব মানে জানি না। এই মুহূর্তটা আসলে খুবই প্যাথেটিক ছিল, মনে হচ্ছিল যে আর কয়েকটা দিন যদি থাকতে পারতাম মানে কত ভালো হতো আর কি, বাট সব কিছু আমাদের হাতে নেই। ইজাজ ওর মামাকে অনেক মিস করবে, দেখেই বোঝা যাচ্ছে সে মামাকে তো ছাড়তেছিলই না। আমি আসলে খুব ইমোশনাল হয়ে গেছিলাম সব কিছু মিলেই আর কি। ওইদিকে আম্মুকে বাসায় রেখে আসছি, আর এদিকে আমাদের ফ্রেন্ডরা আসছে, সব কিছু মিলেই প্রচণ্ড খারাপ লাগতেছিল এবং শরীরটাও অনেক খারাপ ছিল। সব কিছু মিলেই আর কি সিচুয়েশনটা খুব ভালো ছিল না। যাই হোক, আমাদের যেহেতু অনেকগুলো লাগেজ ছিল, তো সুমন দুইজন লোক নিয়ে আসছে, যে এটা মনে হয় এয়ারপোর্ট থেকেই সার্ভিসটা দেয়, কিছু পেমেন্ট করতে হয় আর কি। বাট বোর্ডিংয়ে এখানে এসে আমাদের বিআরপি কার্ড যে বোর্ডিংয়ের মহিলা ছিল সে এখানে ফেলে দিছে, তো এগুলা আবার তারা হচ্ছে তুলে একটা একটু ঝামেলা হয়েছিল আর কি সেটা নিয়ে। তো আমরা ইমিগ্রেশন ক্রস করে বসার পর এখানে দেখলাম একটা প্রবাসী লাউঞ্জ হয়েছে নতুন, যেটা তখন পর্যন্ত আর কি লঞ্চ হয়নি। তো দেখে আমার কাছে একটু মানে কেমন যেন লাগলো যে প্রবাসী লাউঞ্জ একটু আলাদা আবার প্রবাসীদের জন্য। তো এয়ারপোর্টে বেশ কিছু পরিবর্তন আমাদের চোখে পড়েছে, যেমন এখানে যারা যারা বাইরে থেকে আসতেছে, বিশেষ করে যারা প্রবাসী, তাদেরকে এক্সট্রা খাতির করা হচ্ছে এবং তাদের সাথে কথাবার্তার স্টাইলটাও ডিফারেন্ট ছিল। আর ইমিগ্রেশনে যারা ছিল, যে পুলিশরা ছিল, তারা বাচ্চাদের সাথে একটু ফান করতেছিল। এই জিনিসটা কিন্তু আগে কখনোই আর কি দেখা যায়নি। বাচ্চাদের সাথেও কথাবার্তার স্টাইলগুলো, সেটা বাইরের কান্ট্রিগুলোতে, এয়ারপোর্টগুলোতে যেভাবে কথা টথা বলা, অনেক সময় বাচ্চাদের সাথে ফান করে, সেরকম আর কি ছিল। তো এই পরিবর্তনগুলো ভালোই লাগতেছিল আর কি। সো দেখা যাক কতদিন এই পরিবর্তনগুলো আমাদের দেশে থাকে। তো আমরা হচ্ছে হ্যাঁ এখন দুবাই এয়ারপোর্টে, এটা দুবাই থেকে আমরা লন্ডনের উদ্দেশ্যে আর কি যাব। তো এখানে আমার তিন ঘন্টা ট্রানজিটের মতো ছিল। আমার অবস্থা এত বেশি খারাপ ছিল যে দুবাইতে আমাকে হচ্ছে মেডিসিন কিনতে হয়েছে, হে ফিভারের মেডিসিন খেয়ে আমাকে হচ্ছে ফ্লাইটে উঠতে হয়েছে, এত অবস্থা খারাপ ছিল। এবং ফ্লাইটে ওঠার পর আমাদের ব্রেকফাস্ট দিয়েছে, বাট আমি প্রপারলি কোনো কিছুই খেতে পারিনি, জাস্ট চাটাই আমার একটু ভালো লাগতেছিল। বাট বাচ্চারা মোটামুটি খেয়েছে। বাট এমিরেটসের ফুড কিন্তু মানে কি বলবো, একদম ফাইভ স্টার স্টাইলের ওদের ফুড। বাট আমি তেমন কোনো কিছুই আর কি ওদের ফুড খেতে পারিনি। বাট এই এই মিলটা খেতে পেরেছিলাম, যেটা ম্যাশ পটেটো দিয়েছিল আর কি, ওই মিলটা খেয়েছিলাম। এবং তেমন কোনো শ্যুটও করতে পারিনি, পুরো ফ্লাইটে আমার শরীর অসম্ভব খারাপ ছিল। এই তো দেখেন আমরা এখন চলে আসছি লন্ডনে, মাঝখানে আর কোনো আমার শ্যুট করা হয়নি। যাই হোক, আমরা হচ্ছে আমাদের লাগেজগুলো কালেক্ট করতেছিলাম, সবার লাগেজ নেওয়া শেষ, আমাদেরগুলো শুধু ছিল। বাট লাগেজগুলো ঠিকই ছিল, শুধু একটা লাগেজের চাকার সাইডটা পুরোটাই ভেঙে গেছে, পার্পেল লাগেজটা, এটা পুরোটাই ফেলেই দিতে হবে। তো আমরা একটা বোল্টে গাড়ি কল করে আমরা পোর্টসমাউথের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পুরো রাস্তা আমি ঘুমায় আসছি, এত শরীর খারাপ ছিল, মানে বলার ভাষা রাখে না। তো বিশ দিন পর নিজের বাড়িতে আর কি ঢুকছি। আর এদিকে আমাদের পাশের রোডে থাকে ভাবি, সে হচ্ছে আমাদের জন্য খাবার পাঠিয়েছে, একদম গরম গরম খাবার সে আমাদের জন্য পাঠিয়েছে। এটা যে কি পরিমাণ ব্লেসিং ছিল, মানে এটা আমি বুঝাইতে পারবো না। আমার শরীরের যে অবস্থা ছিল, ওই অবস্থায় রান্না করে খাওয়ার মতো আর কি ছিল না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে যে লাগেজগুলো আমাদের জিনিস ছিল, খাবারের জিনিসগুলো ছিল, সেটা জাস্ট আমরা খুলেছি। কেননা আমাদের হচ্ছে সেই খাবারগুলো যদি নষ্ট হয়ে যায়, ভেতরে মাছ ছিল, সো ওগুলো আমাদের একটু গুছায় রাখার দরকার ছিল আর কি। যদিও আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, তারপরেও এইটুকু না করলেই না। চিংড়ি মাছ এবং হচ্ছে এই যে বিফ, এগুলো সব হচ্ছে তো বক্সে করে আম্মু দিয়েছে। তো বক্সে দেওয়াতে কিন্তু মানে খাবারগুলো আমার কাছে মনে হয় যে ভালো ছিল। তো আমি এই বক্স থেকে নামিয়ে জাস্ট শুধু একটা পলিথিন ব্যাগে করে আমি হচ্ছে ডিপে রেখে দিছি। আর এই মাংসগুলো কিন্তু সব হচ্ছে শুধু ভাজা তেলের মধ্যে, কোনোটাই কিন্তু ঝোলালা কোনো কিছুই নাই এখানে, সব কিছু জাস্ট তেল দিয়ে ভেজে নিয়ে আসছি যাতে হচ্ছে নষ্ট না হয় আর কি। আর এই যে পিঠা, বেশ কিছু পিঠা এখানে ছিল, এগুলো হচ্ছে ডিপেই ছিল, জাস্ট আমি নর্মালে রেখে দিয়েছি এগুলো। আর এখানে যে পেয়ারাগুলো ছিল, পেয়ারা, আমড়া, লাউ, এগুলো কিছুই হয়নি, খুব সুন্দর মতো আর কি সব জিনিস আমি নিয়ে আসছি। অনেকে বলে যে বিদেশে হচ্ছে জিনিস, খাবারের জিনিস নেওয়া যায় না, এটা টোটালি আসলে মানে রং কথা। আপনি যদি কাঁচা মাংস যদি না হয় বা কাঁচা কোনো কিছু গন্ধ উঠে গেছে বা লাগেজ নষ্ট হয়ে গেছে এরকম যদি না হয়, আপনি সব কিছুই নিয়ে আসতে পারবেন। আমি নিয়ে আসছি, এটা আমার কোনোই সমস্যা আর কি হয় নাই।
তো এই ছিল বাংলাদেশ থেকে শেষ দিনের ব্লগ। আরেকটি ব্লগ বাংলাদেশের আছে যেটা ইজাজের বার্থডে করেছিলাম, সেই ব্লগটা দেখার জন্য আপনারা কিন্তু আমার চ্যানেলের পেজে থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।